Hello friends, welcome back to my channel. শুরু করছি এখনকার ভিডিও। এখনকার ভিডিওতে আমি কথা বলবো ম্যান্ডিকে নিয়ে। তো ম্যান্ডিকে আজকে সকালে যে ম্যান্ডি ভিডিওটি দিয়েছে, আমার এই ভিডিওটি সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে আমি তৈরি করছি। তো প্রথমেই বলি যে ম্যান্ডিকে কিন্তু মিথ্যাশ্রী অ্যাওয়ার্ড দেওয়া উচিত এবং ম্যান্ডি যে শাশুড়ি শাশুড়ি মানে ম্যান্ডির শাশুড়ি যে ম্যান্ডির প্রতি এবার একটু বিরক্ত হচ্ছে, তার বিরক্তটা কিন্তু প্রকাশ পেয়ে যাচ্ছে, যেটা খুব স্বাভাবিক। তো সেই বিষয়গুলো নিয়েই আজকে আমার এই ভিডিও। অবশ্যই থাকবে মডিউলার কিচেন ম্যান্ডির, ওহ সেটা তো থাকবেই, সেটা সব শেষে থাকবে, যেমন ওর ব্লগে ছিল। আগে আসি এই কথাগুলোতে। সকালবেলা ও গেছে শাশুড়ির ওখানে চায়ের চা ইয়ে করতে আর কি। তো মানে শাশুড়ি চা করবে, ও করবে না, শাশুড়ি চা করছে, তো সেটাকেই আর কি ও কমেন্ট্রি করছে। তো সেখানে শাশুড়ি মা পা চুলকোচ্ছিলেন, ঠিক আছে, তো পায়ের ওপর অংশ চুলকোচ্ছিলেন, তো সেটা সেটাকে সুন্দরভাবে দেখিয়েছে। এর আগের দিন যখন ওই মাছ পর্ব চলছিল বেডরুমের মধ্যে, যেখানে শ্বশুর শাশুড়ি ননদ ও উপস্থিত ছিল, সেখানেও কিন্তু ওর শাশুড়ি বোধহয় একটু ইতস্ততভাবে বসেছিলেন বা ওনার জামা কাপড় হয়তো ঠিক ছিল না, তো সেইটাও কিন্তু খুব সুন্দরভাবে হেজি হলেও কিন্তু দেখিয়েছে। আজকে দেখলাম ওর ননদ একটু অপ্রস্তুত অবস্থায় শুয়েছিল বোধহয়, নাইটি উঠে গেছিলো পায়ে রেখে, সেইটাও কিন্তু ও রেখেছে, মানে হেজি করেও কিন্তু রেখেছে। এই যে হেজি করেও এগুলো রাখছে, এর একটাই কারণ, মানুষজন এইটা একটা অ্যাট্রাকশন, ঠিক আছে, বাবা ম্যান্ডির শাশুড়ি এরম করে, ম্যান্ডির ননদের এরম, সেটা দেখতে পরের দিন যাবে, আর কোনো কারণ না। এবারে শাশুড়ি সঙ্গে মেনু নিয়ে আলোচনা হচ্ছে, কি রান্না হবে। শাশুড়ি দেখলাম খুব বিরক্ত, মানে ওনার সত্যি বলছে আমারও ভাল লাগছে না প্রতিদিন, ওনার মুখ দিয়ে আলটিমেটলি বেরিয়েই গেছে, কারণ খুব স্বাভাবিক। আজকে ও শাশুড়িকে গিয়ে অর্ডার করছে এরকমভাবে, এটা তারপর বলছে আমাকে বেরোতে হবে একটুখানি ওর হাজবেন্ডের সাথে, হ্যাঁ ঠিক আছে, তো শাশুড়ি মাকে সেখানে ও রান্নার অর্ডারটা করছে, হুম সেখানে শাশুড়ি মাকে রান্নার অর্ডারটা করছে। আমরাও কিন্তু প্রতিদিন কর্মক্ষেত্রে বেরোই এবং সকালবেলা কিন্তু আমরা রান্না বান্না টিফিন মানে লাঞ্চ বক্স আমরা সমস্ত কিছু কিন্তু প্যাক করে নিয়ে বেরোই, ঠিক আছে, এবং সেটা কিন্তু সেটা কিন্তু মানে এটা আমাদের করতেই হয়, এটা কিন্তু আমাদের ডিউটি। তো ম্যান্ডি বলছে যে আমি কিছুক্ষণ পরেই বেরোবো, মানে ওর হাজব্যান্ডের সঙ্গে বেরোবে স্যান্ডির সাথে, তো তুমি এই রান্নাগুলো করো। শাশুড়ি মা তো খুব বিরক্ত হচ্ছে, মানে ও কোথাও বেরোবে এবং সেটা খুব মানে লোকাল কোথাও যাবে, সেটা তো বোঝাই গেল বাইকে করে, সারাদিন কারো কোনো ব্যাপার না, কিছুক্ষণের হয়তো ব্যাপার। মানে খুব অবাক লাগছে যে কি টাইপের, মানে বয়স তো কম হলো না, কীরকম টাইপের একজন মহিলা, হুম যে শাশুড়ি মাকে ধরুন অর্ডার করছেন, ওনার রান্না করতে ভালো লাগছিল না, কিন্তু তবুও ওকে ওনাকে রান্না করতে হবে। আমরা যখন সকালবেলা প্রতিদিন আমাদের জবের জন্য বাইরে যাই না, বাড়িতে ঘরের কাজ, হাউসহোল্ড যে ওয়ার্ক থাকে সেগুলো, রান্না বান্না, সবার জন্য লাঞ্চ প্রিপারেশন, মানে যেটা প্যাকিং টিফিনে যাবে, খেয়ে দিয়ে তারপরে কিন্তু আমরা বেরোই, ঠিক আছে? এবং ফিরেও কিন্তু আমাদের সেই কাজকর্মগুলো করতে হয়। তো মানে রাতের ডিনার বা এগুলো এগুলো কিন্তু করতে হয়, এগুলো কিন্তু নর্মাল আমাদের। আমরা যতই বাইরে কাজ করি, যতই যাই করি, আমাদের কিন্তু এগুলো করতেই হয়। হ্যাঁ, ইচ্ছে করলেই হয়তো এখন রান্নার লোক রাখা যায়, কাজের লোক তো অনেকেরই থাকে, আমি রাখিনি, কারণ আমার সত্যি কথা ঠিক সকালবেলা আসতে দেরি হবে, দেরি করবে, এবং সেই দেরি করার জন্য কিন্তু আমার টোটাল সিস্টেমটা কিন্তু গড়বড় হয়ে যাবে। কিন্তু আমি যদি জানি যে সে কাজ করতে আসবে না বা আমাকেই করতে হবে, তাহলে কিন্তু আমার মোটামুটি হয়ে যায়। আর করোনা কিন্তু আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দিয়ে গেছে, তো এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট বলা যেতে পারে। যদিও ক্ষতি প্রচুর হয়েছে অনেকের, আমাদের সবারই ম্যাক্সিমাম কিছু না কিছু ক্ষতি হয়েছে, কিন্তু তা সত্ত্বেও আমাদের অনেক কিছু কিন্তু শিখিয়ে দিয়ে গেছে। হুম, তো এই যে ডিউটিগুলো আমাকে করতে হবে, কারণ এগুলো মানে আমার কর্তব্য, আমাকে করতে হবে। এবারে ব্যাপারটা হচ্ছে ম্যান্ডি কতটা কুঁড়ে ভাবুন, ওদের যে রান্নাবান্নাটা, মানে যেটা দিয়ে ওরা লাঞ্চ করলো দেখলাম, একটা তরকারি বা দুটো তরকারি হয়তো ছিল, ডাল ভাত, এইটুকু কিন্তু খুব ইজিলি করা যায়। হুম, এইটুকু খুব ইজিলি করা যায়, এবং সেটা শাশুড়ির রান্নাঘরেই করুক না, অসুবিধাটা কোথাও? তো শাশুড়ি রান্নাঘরে কিছুদিন আগে রান্না করতো, সাত পদে রান্না নামাতো, পাঁচ পদে রান্না নামাতো, শাশুড়ি কেটে দিত। তো একদিন শাশুড়ির করতে ইচ্ছে করছে না, সেটা তো আমার মনে হয় ওর বৌমা হিসেবে ওর কর্তব্য। অ্যাকচুয়ালি হবে কি করে, মা ছিল চূড়ান্ত স্বার্থপর, মা তো কিচ্ছু শেখায়নি। তো স্বাভাবিক ওর মনে করছে যে ও ওয়াইটি থেকে এতগুলো টাকা উপার্জন করছে মানে ওর কাছে বিশাল ব্যাপার। হুম, ওয়াইটি থেকে এতগুলো টাকা উপার্জন করছে মানে ওর কাছে বিশাল ব্যাপার, এবং ওইটা দিয়েই ও সব কিছু লোককে করাবে, এমনকি শাশুড়িকেও। তো বিকেলে যখন মিস্ত্রিদের জন্য চা করতে এসেছে শাশুড়ি রান্নাঘরে, তখন কিন্তু ও বলছে, মানে শাশুড়ি মা হয়তো চা পাতাটা বা চিনি তো ফ্রিজে দেখলাম, চা পাতা খুঁজে পাচ্ছে যে এই মহিলা কোথায় রাখে। ধরুন মনে কি ভাবছে বা ও কি বলছে সেটা কিন্তু খুব একটা ব্যাপার নয়, কিন্তু ক্যামেরার সামনে সে বলছে এই মহিলা কোথায় রাখে কি জানে, ঠিক আছে? তো এই যে কথাগুলো বলছে, মানে ওর শাশুড়িকে কতটা সম্মান করে আর কতটা ওর ঠিক প্রয়োজনে ইউজ করে সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। চূড়ান্ত স্বার্থপর একজন মহিলা হচ্ছে ম্যান্ডি, এটা এটা বিষয়ে কোনো দোরাহা নেই, ঠিক আছে? এটাই। এবারে কথা হচ্ছে যে এই যে ধরুন শাশুড়ি হলো, তারপরে তো বাইরে গেল, বাইরে গিয়ে বোধহয় পোস্ট অফিস থেকে টাকা পয়সা তুলেছে, কারণ ওর ব্যাংকে নাকি এমনই অবস্থা যে এই মাসে আর কোনো ট্রানজ্যাকশন করা যাবে না, কোনো টাকাও তোলা যাবে না। তো সেই জন্য মানে এমনই অবস্থা, মানে যা টাকাও রোজগার করছে পুরোটাই প্রায় উড়িয়ে দেয় এইভাবে, ঠিক আছে। হয়তো কিছু অংশ পোস্ট অফিসে জমানো আছে, কিন্তু এইভাবে পুরোটাই ও খরচ করে ফেলে, কারণ ওর খরচের এত বাহার। হ্যাঁ, যে মাসে ওয়াশিং মেশিন কিনছে সে মাসেই মডিউলার কিচেন হচ্ছে, হুম, সমস্ত কিছু তো এভাবেই উড়িয়ে দেয়। মানে কোনো প্ল্যানিং যেটা আছে, হ্যাঁ গয়না করিয়ে রেখেছে বেশ কিছু, আর ওই পোস্ট অফিসে টাকা জমানো আছে, কিন্তু সবটাই কিন্তু ওর উড়িয়ে দেওয়া, ঠিক আছে। আমরা নর্মালি ব্যাংকে ধরুন, আজকালকার তো সবারই মোটামুটি দুটো তিনটে ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, তো সেখানে কিন্তু একটা অ্যামাউন্ট কিন্তু আমরা রেখেই দিই, ঠিক আছে। মানে এর বেশি কিন্তু আমরা বা ওই অবধি কিন্তু আমরা খরচ করব, তারপর কিন্তু আর খরচ করব না, এটা কিন্তু একটা নিজেকে মানে রাখা যায়, ঠিক আছে। কিছুটা ফান্ডস তো থাকুক অ্যাকাউন্টে, তো এটা কিন্তু সবাই করে, কিন্তু এর ক্ষেত্রে সেটা নয়। আসলে ব্যাপারটা কি, হঠাৎ করে টাকা পয়সা দেখেছে, তো সেখানে নিজেকে আর সামলাতে পারে না, ঠিক আছে, এটাই হচ্ছে মেন কথা। আচ্ছা, তারপরে বিকেলবেলা বাড়ি ফেরার পর বলছে যে খাওয়া দাওয়ার পর সব শোবো, এবার শোবো, এবার শোবো, মানে শুয়ে শুয়ে তো মোবাইল দেখাটাই ধরুন মেন, কারণ ও তো শুয়ে শুয়ে ধরুন মোবাইল দেখবে, এডিট করবে, তো ওটাই মেন ধরুন। যাই দেখাক, কেচ্ছা দেখাক কি যাই দেখাক, তো সেটাকে তো এডিটিং করে দর্শকদের সামনে পেশ করা হচ্ছে, দর্শকরা সেটা দেখছে, এটা তো ব্যাপার। তো বিকেলবেলা বললো একটা বিশাল অঘটন ঘটে গেছে, আমার পায়ের নখ পুরো উপড়ে গেছে। হ্যাঁ, পায়ের নখ পুরো পুরো উপড়ে গেছে। হ্যাঁ, মানে এমনই উপড়েছে ও আমাদেরকে দেখাতে পারবে না, নুপুর পরে পা আমাদেরকে বেশ দেখায়, কিন্তু ওইটা দেখাতে পারবে না। আমি ভাবছি বাবা ওর কি সহ্য শক্তি, হ্যাঁ ভাবুন দেখি পায়ের নখটা উপড়ে গেল, পেরেকে লেগে রক্ত বেরিয়ে গেল, হুম, তারপরেও ও কিন্তু ব্লগিংটা করছে একদম নর্মালভাবে। বাপরে বাপ, সত্যি নমস্কার ম্যান্ডি, হ্যাঁ নমস্কার, তোকে তো মানে ওনাকে তো অ্যাওয়ার্ড দেওয়া উচিত ম্যান্ডিকে, আমি যাকে বলে যায় ওকে তো অ্যাওয়ার্ড দেওয়া উচিত যে এত কষ্ট সহ্য করেও, এত রক্ত ঝরিয়েও ব্লগিং কিন্তু জারি রেখেছে এবং মুখের কোনো রকম এক্সপ্রেশন নেই, কোনো রকম ব্যথা নেই, কোনো রকম কিছু নেই। পায়ের নখটা যদি উপড়ে যায় না, মানুষ যন্ত্রণায় কাতরাবে। পায়ের নখে যদি একটু দেখবেন কিছু, আমাদের যদি কিছু আচার মানে আঁচড় লাগে বা কিছু একটা হয় পায়ের নখে না, সেটা কিন্তু খুব স্বাভাবিকভাবেই এত যন্ত্রণা দেবে সেটা চিন্তা করা যায় না। আর এখানে তো পায়ের নখ পুরো উপড়ে গেছে, মানে মিথ্যার পর মিথ্যা, মিথ্যার পর মিথ্যা, মিথ্যার ওপর ভিত্তি করেই চলছে আর কি, মিথ্যা ভিত্তি করেই চলছে। তো যাই হোক, সেটা হলো। আচ্ছা, এবারে বলি একটা কথা, বাবা নমস্কার, এই চান টান না করে করে থাকে বলুন তো, মানে চান না করে দুপুরের খাবারটা খেয়ে নিল। হ্যাঁ, আমি ভাবছি মানে কীরকম টাইপের চান না করে দুপুরে মানে বাইরে থেকে এলো। ধরুন মিস্ত্রি কাজ হচ্ছে ওকে, কারণ এখন তো আমরা ধরুন সারাদিনই মোটামুটি আমরা যারা বাইরেও যাই, যারা ঘরেও থাকেন, মানে আমার এমন অভ্যেস হয়ে গেছে, আমি কিন্তু যেদিন মানে ছুটিও থাকে ইনফ্যাক্ট, আমিও সেদিন কিন্তু বিকেলবেলা একবার করে স্নান হয়েই যায়, বেরোনো থাকলে বা কিছু থাকলে ফিরে তো আমরা স্নান করেই নিই সবাই, মানে এরকম ব্যাপার আর কি। তো এর দুবার মানে একবার ঠিক আছে খাবার আগে একবার চান করে নিক, তারপরে আবার পরে চান করুক সমস্ত পরিষ্কার করে, এ না চান একেবারে করবে, ঠিক আছে, কি করে খায় কে জানে। আচ্ছা বিকেলবেলা যখন চা করছে শাশুড়ির ওখানে গিয়ে, শাশুড়ি ঘুমোচ্ছিল, ঠিক আছে, ওখানে গিয়ে সমস্ত চিনি চা পাতা সব খুঁজছে। একটা জিনিস একটু বলতে চাই, সেটা হচ্ছে ম্যান্ডির শাশুড়ি মা বড্ড বেশি আগুছ হলো, মানে একটু যদি জিনিসগুলো অ্যারেঞ্জ করে রাখেন, এবং ওনার তো দেখলাম বেশ ভালোই বাড়ি ঘরদোর, ঠিক আছে, মানে নর্মালি এতটা আগুছলো খুব কমই দেখা যায়, এটা অস্বীকার করা যায় না। ম্যান্ডি আবার শাশুড়ি মার থেকে বেশি গুছোনো, ঠিক আছে, কিন্তু মানে জিনিসপত্র অ্যারেঞ্জ করার দিক থেকে এক মানে এমনভাবে ওই ধরুন করে রেখেছে, ঠিক আছে, মানে কাউন্টার টপটা, যে ওখানে কাজ করাটা মানে ধরুন রান্না করছে তার পাশেই এরকমভাবে একটা মেস হয়ে আছে, মানে কীরকম, মানে অনেকেরই থাকে, ধরুন সবার তো আর মডিউলার কিচেন হয় না আমাদের ম্যান্ডির মতো, অনেকেরই ওরকম থাকে, ওপেন কিচেন একটা থাকে। তো সেক্ষেত্রে তো মানুষজন মানে কীরকম একটা জানো ফ্রিজের মধ্যেই সমস্ত মানে প্যাকেট প্যাকেট করা জিনিস বাইরে থেকে আনা, সেগুলো কোটোতে ঢালা নেই, ফ্রিজেই রেখে দিয়েছে বোধহয়, পিঁপড়ে টিপড়ের উৎপাত আছে বোধহয়। তো যাই হোক সেটা তো হলো। এবার সেখানে শাশুড়ি উঠে পড়েছে, হ্যাঁ, তো শাশুড়িকে বলছে তোমার রান্নাঘরে চুরি করতে এসেছি। হ্যাঁ, এবার শাশুড়ি তো মনে মনে যা বিরক্ত হচ্ছে, একে তো ওনার মেয়ের ওই অসুস্থ সে এসে রয়েছে, আর তার মধ্যে এই বৌমার উৎপাত, ঠিক আছে, ভালোই বিরক্ত হচ্ছে। তো যাই হোক এত কিছুর পর টর আলটিমেটলি এলো সেই শুভক্ষণ, যে শুভক্ষণে ম্যান্ডি আমাদেরকে হাতটা দিয়ে চেপে দিয়েছে ক্যামেরাটা, আর তারপরে ওপেন হয়ে গেল ম্যান্ডির স্বপ্নের, মানে স্বপ্ন নাম্বার টু। হ্যাঁ, স্বপ্নপূরণ নাম্বার টু হচ্ছে মডিউলার কিচেন। শুরুতেই আমি না বুঝতে পারিনি, প্রথমে আমি ভাবলাম বোধহয় নতুন একটা ফ্রিজ কিনেছে, হ্যাঁ, তারপরে বুঝলাম না ওটা একটা স্টিকার দিয়েছে ফ্রিজে। আমি বুঝতে পারলাম না যে ওটার কি প্রয়োজন ছিল, কারণ ফ্রিজের নর্মাল যে কালারগুলো হয় সেগুলোই কিন্তু দেখতে অনেকটা স্মার্ট লাগে এবং সুন্দর লাগে। সেখানে ওরকম একটি হাতির ছবি দেওয়া, মানে এটা দেখতে হয়তো খুবই ভালো লাগছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কদিন এরকম ঠিকঠাক থাকে, কারণ নর্মালি ওই রকম ধরনের স্টিকারগুলো কিন্তু খুলে যায়, ওই স্টিকারগুলো কিন্তু খুলে যায়। আবার দেখে যেটা মনে হলো খুব একটা ভালোভাবে কিন্তু আটকানো হয়নি, ফ্রিজের শুধু সামনের দিকটা হয়েছে, সাইড দিকটা তো খোলা। আর কাউন্টার টপটাও বোধ হয় একটা কিছু দিয়েছে সাদা রঙের স্টিকার ফিকার। তো তারপরে মডুলার কিচেন টিচেন দেখালো আমাদেরকে। ওপরে চিমনিটা বোধহয় লাগাবে খুব তাড়াতাড়ি, কারণ এর নেক্সট মান্থেই হয়তো আমরা এরপরে স্বপ্নপূরণ নাম্বার থ্রি হচ্ছে কিচেন চিমনি, ঠিক আছে, ওয়াশিং মেশিন হলো, তারপরে এটা হলো, এরপরে আসবে কিচেন চিমনি। নাহলে তো জল যখন ওখান দিয়ে পড়বে বৃষ্টির জল, তখন তো মানে ম্যান্ডির একদম পুরো <laughs> খুব স্বাভাবিক, ম্যান্ডির কেন কারোই। তো একটাই বলবো যে মডেলের কিচেনটা অবশ্যই ছোটো জায়গার মধ্যে ভালোই করেছে, কিন্তু কথা হচ্ছে যে কতদিন পরিষ্কার থাকবে, হুম, সেটাই হচ্ছে মেন কথা। কারণ সত্যি কথা চিমনি থাকুক আর যাই থাকুক, একটা তেল চিট কিন্তু চলেই আসে। হ্যাঁ, মানে আমাদের যা ধরুন বাঙালিদের, এখন অবশ্য আমরা অনেক মানে কি বলবো ঠিকঠাক হয়ে গেছি, আমরা অত রিচ খাই না, কিন্তু ম্যান্ডিদের যা দেখি সবসময় প্রায় মাছ একদম ইয়ে ভাজা বা সমস্ত কিছু, তো যতই চিমনি চালাক আর যতই চাই চালাক তেল চিট কিন্তু একটা আসবেই, এবং সেটাকে ওকে পরিষ্কার করাটা মানে ও তো ধরুন সব কিছুই লোক দিয়ে করায়, ও চলে আসবে আবার ইতিদিকে পড়েছে মনে ঘর পরিষ্কারের দিনে, ঠিক আছে, তো খুব ডিফিকাল্ট। তো যাই হোক মোটামুটি ভালোই হয়েছে, দেখা যাক কতদিন এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তবে ফ্রিজটা আমার একটু অদ্ভুত লাগলো, ফ্রিজটা কি দরকার ছিল ওইভাবে, দেখতে হয়তো এখন ইনিশিয়ালি খুব ভালো লাগছে নতুন তো, তারপরে হয়তো ধীরে ধীরে ওটা পুরনো হয়ে গেলে অতটা হয়তো ভালো লাগবে না, প্লাস স্টিকারটা উঠে চলে আসবে। তো যাই হোক ম্যান্ডির হয়ে গেল। এবারে স্বপ্নপূরণ নাম্বার থ্রি দেখবেন কিচেন চিমনি। কন্টেন্ট কিভাবে খুঁজতে হয় ম্যান্ডিকে দেখে শিখতে হবে। দেখুন সারাদিন চললো মডিউলার, দুদিন ধরে modular kitchen modular kitchen modular kitchen হয়ে গেল। এবার কালকে হবে হয়তো মডুলার কিচেনে নতুন রান্না করছি, নতুন রান্নাঘরে, সেটা দিয়ে হবে, কাল আবার শাশুড়িকে মনে পড়বে না, ওটা হবে। তারপরে দেখবেন চিমনি লাগাবে, সেটা চার পাঁচ দিন ঢেলে দেবে, মানে এরকমভাবেই চলবে আর কি। আজকে কিন্তু স্যান্ডিকে দেখা গেছে পোস্ট অফিসের ওখানে গেছিলো স্যান্ডি, ভালোই আছে মোটামুটি। একটা কথা তো বলতেই হবে, সে আমাদেরকে কেচ্ছা বেচে হোক আর যে করেই হোক চালাচ্ছে কিন্তু ভাই, একজন মহিলা হয়ে সত্যি এটা প্রাউড ফিল করার মতো ব্যাপার। ভিডিওটা এখানে শেষ করছি, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ। বাই, সবাই খুব ভালো থাকবেন।